লিপস্টিক আছে গো, লিপস্টিক, সাথে আছে নেল পালিশ। দাদারা দিদিরা তোমরা যদি কেউ নিতে চাও তাহলে আসো, লিপস্টিক আছে লিপস্টিক। মুন্নি কাকিমা, ও মুন্নি কাকিমা, দাঁড়াও না, তোমার কাছে কি লিপস্টিক আছে? দাঁড়াও না, আমাকে একটা লিপস্টিক দাও না। হ্যাঁ রে টুম্পা, এখানে অনেকগুলো লিপস্টিক এনেছি, সাথে নেল পালিশও এনেছি। তোর কোনটা লাগবে? আজকের কালারগুলো অনেক সুন্দর। হ্যাঁ মুন্নি কাকিমা, আমার অনেক লিপস্টিক দিতে খুব ভালো লাগে, তুমি আমাকে ওই লাল কালারের লিপস্টিকটা দাও। হ্যাঁ রে টুম্পা, তোকে দেওয়ার জন্যই এনেছি, আমি তো এগুলো বিক্রিই করব। একটা লিপস্টিক 20 টাকা করে, তুই যা বাড়ি থেকে টাকা নিয়ে আয়। আচ্ছা ঠিক আছে মুন্নি কাকিমা, আমি এক্ষুনি বাড়ি গিয়ে মার কাছ থেকে টাকা নিয়ে আসতেছি, তুমি এখানেই থেকো, তুমি কোথাও যেও না কিন্তু। আচ্ছা ঠিক আছে টুম্পা, তুই তাড়াতাড়ি যা, আবার তাড়াতাড়ি চলে আসিস, আমি কিন্তু বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে পারবো না। মা, ও মা, আমাকে 20টা টাকা দাও না, ওই যে ওখানে মুন্নি কাকিমা এসেছে অনেক সুন্দর সুন্দর লিপস্টিক নিয়ে, তুমি আমাকে 20টা টাকা দাও না মা। টুম্পা, অযথা কথা বলিস না তো, তোকে তো আমি গত রমজানের ঈদে কত বড় একটা লিপস্টিক কিনে দিয়েছিলাম, তুই 2-3 দিনেই এই এত বড় লিপস্টিক শেষ করে ফেলেছিস, আবার এখন এসেছিস লিপস্টিক কেনার জন্য। তুই এখান থেকে যা, আমার কাছে কোনো টাকা নাই। মা, এবার আর আমি নষ্ট করব না, আমার খুব ইচ্ছে করে লিপস্টিক দেওয়ার জন্য, তুমি আমাকে একটা লিপস্টিক কিনে দাও না মা। আচ্ছা ঠিক আছে, এরকমভাবে আর বাহানা করতে হবে না, এই নে, আমি তোকে 20 টাকা দিচ্ছি, আবার এই টাকা কোথাও হারিয়ে ফেলিস না যেন। মুন্নি কাকিমা, আমি মায়ের কাছ থেকে 20 টাকা নিয়ে এসেছি, এই নাও টাকা, টাকা নিয়ে ওই লাল কালারের লিপস্টিকটা দাও। তারপর টুম্পা মুন্নি কাকিমাকে 20 টাকা দিয়ে লাল লিপস্টিকটা নিয়ে নেয়। আহ, কত সুন্দর একটা লিপস্টিক কিনে ফেলেছি, এই লিপস্টিকটা অনেক সুন্দর এবং আমার অনেক পছন্দ হয়েছে। বাহ, ভাবতেই ভালো লাগে, আমি লিপস্টিক দেবো, কি মজা। যাই বান্টির সাথে খেলা করে আসি, বান্টিকে আমার লিপস্টিকটা দেখাবো। তারপর টুম্পা বান্টির সাথে খেলতে চলে যায়।
কিরে টুম্পা, তুই এতক্ষণ কোথায় ছিলি? আমি তোর জন্য অপেক্ষা করছি।
আরে বান্টি, আমি খেলতে আসবো এমন সময় মুন্নি কাকিমা লিপস্টিক নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আমার লিপস্টিক দেখে কিনতে খুব ইচ্ছে করে, তাই আমি বাড়ি গিয়ে মায়ের কাছ থেকে টাকা নিয়ে এসে এই লিপস্টিক কিনেছি। দেখ বান্টি, এই লিপস্টিকটা অনেক সুন্দর না?
হ্যাঁ টুম্পা, তোর লিপস্টিকটা অনেক সুন্দর। কত টাকা দিয়ে কিনেছিস?
বান্টি, 20 টাকা দিয়ে কিনেছি।
চল টুম্পা, আমরা কতক্ষণ খেলাধুলা করে আসি।
না রে বান্টি, আমি এখন বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে লিপস্টিক দেব।
টুম্পা দিবি আর কি, এমন করস কা? কিছুক্ষণ খেলাধুলা করে নিস, চল।
কি রে টুম্পা, তুই সবে মাত্র বাড়িতে আসলি? আমি তোর জন্য অপেক্ষা করছি। তুই আমার থেকে কখন টাকা নিলি লিপস্টিক কেনার জন্য? কই লিপস্টিক দেখি, কেমন লিপস্টিক কিনেছিস? মা, আমি মনে হয় বান্টির সাথে খেলাধুলা করার সময় ভুলে লিপস্টিকটা রেখে চলে এসেছি। হ্যাঁ, আপনার তো এমনই ভুলা মন, কোথায় কি রাখেন মনে থাকে না আপনার। চলেন আগে খাবার খেয়ে নেন, তারপর বান্টিদের বাড়ি গিয়ে লিপস্টিক নিয়ে আসবেন।
লিপস্টিক আছে গো, লিপস্টিক, সাথে আছে নেল পালিশ। দাদারা দিদিরা তোমরা যদি কেউ নিতে চাও তাহলে আসো, লিপস্টিক আছে লিপস্টিক। মুন্নি কাকিমা, ও মুন্নি কাকিমা, দাঁড়াও না, তোমার কাছে কি লিপস্টিক আছে? দাঁড়াও না, আমাকে একটা লিপস্টিক দাও না। হ্যাঁ রে টুম্পা, এখানে অনেকগুলো লিপস্টিক এনেছি, সাথে নেল পালিশও এনেছি। তোর কোনটা লাগবে? আজকের কালারগুলো অনেক সুন্দর। হ্যাঁ মুন্নি কাকিমা, আমার অনেক লিপস্টিক দিতে খুব ভালো লাগে, তুমি আমাকে ওই লাল কালারের লিপস্টিকটা দাও। হ্যাঁ রে টুম্পা, তোকে দেওয়ার জন্যই এনেছি। আমি তো এগুলো বিক্রিই করব। একটা লিপস্টিক 20 টাকা করে। তুই যা বাড়ি থেকে টাকা নিয়ে আয়। আচ্ছা ঠিক আছে মুন্নি কাকিমা, আমি এক্ষুনি বাড়ি গিয়ে মার কাছ থেকে টাকা নিয়ে আসতেছি। তুমি এখানেই থেকো, তুমি কোথাও যেও না কিন্তু। আচ্ছা ঠিক আছে টুম্পা, তুই তাড়াতাড়ি যা, আবার তাড়াতাড়ি চলে আসিস। আমি কিন্তু বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে পারবো না। মা, ও মা, আমাকে 20টা টাকা দাও না। ওই যে ওখানে মুন্নি কাকিমা এসেছে অনেক সুন্দর সুন্দর লিপস্টিক নিয়ে, তুমি আমাকে 20টা টাকা দাও না মা। টুম্পা, অযথা কথা বলিস না তো। তোকে তো আমি গত রমজানের ঈদে কত বড় একটা লিপস্টিক কিনে দিয়েছিলাম, তুই 2-3 দিনেই এই এত বড় লিপস্টিক শেষ করে ফেলেছিস, আবার এখন এসেছিস লিপস্টিক কেনার জন্য। তুই এখান থেকে যা, আমার কাছে কোনো টাকা নাই। মা, এবার আর আমি নষ্ট করব না, আমার খুব ইচ্ছে করে লিপস্টিক দেওয়ার জন্য, তুমি আমাকে একটা লিপস্টিক কিনে দাও না মা। আচ্ছা ঠিক আছে, এরকমভাবে আর বাহানা করতে হবে না। এই নে, আমি তোকে 20 টাকা দিচ্ছি, আবার এই টাকা কোথাও হারিয়ে ফেলিস না যেন।